আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার সাথে কিছু কথা ছিল।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ বলো, কি বলতে চাও?
ভাইয়া, আমরা তো সবাই জানি বিশ্বের টপ রেটেড ইউনিভার্সিটিগুলোর অধিকাংশই চায়নাতে অবস্থিত।
হ্যাঁ, তুমি ঠিকই শুনেছ। এখন তুমি কি জানতে চাও সেটা জিজ্ঞেস করো।
ভাইয়া, এখন কথাটা হচ্ছে আমাদের কাছে এমন স্টুডেন্ট আছে যাদের স্টাডি গ্যাপ এবং ফিনান্সিয়াল ডিসএবিলিটি আছে। তারা সেপ্টেম্বর ইনটেকের জন্য ওয়েট না করে তারা মার্চের ডিরেক্ট প্রোগ্রামে যেতে চায়, কিন্তু আমরা জানি যে মার্চে মূলত ফাউন্ডেশন কোর্স করানো হয়। এখন আমাদের কাছে কি এমন কোনো অফার আছে যেখানে ব্যাচেলর করার জন্য একদম ডিরেক্ট প্রোগ্রামে যেতে পারবে?
অবশ্যই। আমরা Scholarship Education Fair দীর্ঘ 8 বছর যাবত যেহেতু চায়নার বেশ কিছু ইউনিভার্সিটির সোল এজেন্ট হিসেবে কাজ করি, সেহেতু আমাদের তত্ত্বাবধানে বেশ কিছু ইউনিভার্সিটি আছে যেখানে আমরা সরাসরি মার্চ ইনটেকে ডিরেক্ট মেজরে ভর্তি করার জন্য সুযোগ দিয়ে থাকি। তাই সেপ্টেম্বর ইনটেকের জন্য বসে থেকে সময় নষ্ট করতে হয় না।
তাহলে ভাইয়া, এখন আমাদের করণীয় কি?
এখন করণীয় হচ্ছে প্রয়োজনীয় ডকুমেন্টস নিয়ে আমাদের অফিসে এসে সরাসরি যোগাযোগ করে সিট কনফার্ম করা, অথবা যোগাযোগ করতে পারেন আমাদের কনসালটেন্টের সাথে।